কাউকে কিছু বলা যাবে না, এমন বাকি বাকি গাড়ি চালাবে বলতে গেলে
প্রশাসন দায়ী একমাত্র।
আসপর্দা দিয়ে রাখছে, আসপর্দা।
তাদের পাওয়ার ফেলে তারা কি মাথা কিনে নিয়েছে একদম?
মরে গেল, কোনো ই নেই, ওদের জাহানগুলো জাহান নয়।
পাওয়ার আছে বলে না, মদের লোকটা গেছে, মদের মরেছে কি গেছে? মদের বাড়ির লোককে যে সরকার নার্সিংহোমে ভর্তি করতে পাঠাইলো নি কো। আগে পুলিশ না সব ভেঙে দেবো। দেখে আসি, সব ভেঙে দেবো। মদের লোক নাই, ভর্তি করছে কেন? পাঠাইছে কেন?
आंटी आई थी तो उसे तो लगा दिया बेटा। एक आदमी बैठो, रुको हम फोन करें।
আরে আর লেট করিস নি, কেন লেট করিস বল দেখি।
ले ले ले, হয়ে গেছে, হয়ে গেছে, তুমি
তাকে টেনে যাবে ভর্তি করতে।
ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনাটা অ্যাকচুয়ালি কী হয়েছে, আজকে তো বৃহস্পতিবার বাজার বার, ফলে ওই ভদ্রলোক যে মারা গেছেন, তো ওনার বয়সও হয়েছে পঁচাত্তরের মতো বয়স হয়েছে। উনি এখানে বাজারে কলা বিক্রি করে, ওই যে বাড়ির কলা টলা হয়, পাকা কলা বিক্রি করে। তো মূলত রাস্তার এই এপার থেকে ওপারে যাওয়ার চেষ্টা করছিল, ওর একটা ট্রলি ছিল, তো সামান্য একটু রাস্তার মোটামুটি একটু রাস্তাটা কাছাকাছি গেছে আর কি। তো ওদিক থেকে অর্থাৎ দক্ষিণ দিক থেকে মোটর সাইকেলে করে দুটি ছেলে না হলে তিনটি ছেলে, তো তারা এসে ধাক্কা মারে, বুড়ো ওইখানে পাক খেয়ে পড়ে যায়, তার নাক মুখ দিয়ে রক্ত পড়ে, তারপর তখনও পর্যন্ত বেঁচে ছিল, তারপর ময়না হসপিটালে নিয়ে যায়। এটাই মূলত ঘটনা। তাকে কেন্দ্র করে এখানে যা লোকজন যেরকম হয়, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে, হঠাৎ একটা আকস্মিক অ্যাক্সিডেন্ট হয়ে গেলে যা হয় সেটাই হয়েছে। কিছু লোকজন রাস্তার উপরে টায়ার ফায়ার জ্বালিয়ে একটু আন্দোলন মতো আর কি। তারপর পুলিশের গাড়ি আসে, পুলিশের গাড়ি এসে সমস্ত পাবলিককে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে এবং সেই মতোই হয়েছে। পাবলিক সেই মতো উত্তেজনাও হয়নি, বয়স্ক লোক। আর যে দুটো ছেলে যারা ধাক্কা মেরেছে তাদেরও ইনজিওর্ড হয়েছে, তাদেরকেও ময়না হসপিটালে নিয়ে গেছে। আর পাশে দুটো বাইক দাঁড়িয়েছিল, দুটো বাইককে ধাক্কা মেরে ভেঙে টেঙে দিয়েছে।
বাইকটা খুব স্পিডই ছিল।
বাইকটা হ্যাঁ এক ভালো স্পিড ছিল, স্পিড হ্যাঁ আন্দাজ ষাট সত্তরের বাইরে ছিল।
তো বলবো আহ, মানে এত আহ, ভিড় রাস্তার মধ্যে উম, এত স্পিডে গাড়ি থাকা উচিত হয়নি। পালসার গাড়ি, খুব সময় পালসার গাড়ি, সেই গাড়িটাকেও থানায় নিয়ে গেছে। স্থানীয় মানুষ হিসেবে আমরা যেটা দেখেছি, এখানে ভিড় ভাট্টা যেটা হয় যে একটু লোকের আহ, প্রাথমিক যে ক্ষোভটা সেটাই হয়েছে, তো হওয়াটাও স্বাভাবিক। এই ছেলেপুলেগুলো কম বয়সী ছেলে, গাড়ি একটু এলোপাতাড়িও চালায়, চালিয়েছে। তো এবারে যা হয় প্রশাসনিকভাবে যেটা হয় সেটা নিশ্চিতভাবে হবে, ঠিক আছে।